হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর এখন হলো March মাস, আর বরফ পড়ছে আমেরিকাতে। তো দেখো, March মাসেও বরফ পড়ছে। আর আজকে হলো শুক্রবার। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা, শুরু করছি আজকে একটা ব্লগ। তো এখন বাজে আমাদের এখানে সকাল 8টা। আর ঘুম থেকে উঠে দেখছি চারিদিকটা একদম সাদা হয়ে আছে। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, আর পুচকু সোনার আছে স্কুল। তো আজকে আর ভাবছি ওকে স্কুলে পাঠাবো না, আমরা নিজেই ওকে দিয়ে আসবো। তো এখন জাস্ট ও ঘুম থেকে উঠলো, এই যে ঘুম থেকে উঠে এখানে ব্রাশ করতে বসে গেছে। আর এদিকে ওর পাপা গেছে নিচে। তো যেহেতু আমরা স্কুলে ওকে দিয়ে আসবো, তো গাড়িটাও ক্লিন করতে হবে। তো এখানে যারা যারা বাইরে গেছে সবাই নিজের গাড়িটা ক্লিন করে গেছে, এবার আমাদের পালা। তো এই যে গাড়িটা এখানে ক্লিন করা হচ্ছে। তো বাইরে গেলে এরকম করে ক্লিন করতে হয়। তো ভালোই লাগছে, March মাসে বরফ পড়ছে আর ইন্ডিয়ায় এখন প্রচণ্ড গরম। তো যাই হোক, এবার আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, আর এদিকে আমি ওকেও রেডি করে দিয়েছি। তো এই যে জ্যাকেট এগুলো সব পরে এখনও বেরোতে হচ্ছে March মাসে, কারণ এখনও তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, মাইনাসের টেম্পারেচার। তো আমরা এখন নিচে চলে এসেছি, আর এই যে আবার ও গাড়িতে বসবে। তো কিছুটা বরফ ক্লিন করা হয়েছে, আর বাকিটা যখন টেম্পারেচার বাড়বে তখন এমনিতেই গলে পড়ে যাবে। তো দেখো, ও এবার গাড়িতে উঠছে, তো গাড়ি করে যাবে, ও খুব খুশি, কারণ রোজই বাসে করে যায়। তো আজকে ভাবলাম যেহেতু বরফ পড়ছে, তো নিজেই দিয়ে আসি। তো চলো এবার যাওয়া যাক স্কুলে। তো এই যে আমরা বসে পড়েছি ওকে নিয়ে, তো বাইরে বরফ দেখতে দেখতে যাচ্ছে, তো খুব খুশি।
দেখো, আমার দিকে দেখো।
তো যখনই গাড়ি করে স্কুলে যায় খুব খুশি থাকে। আর এই যে চারিদিকটা বরফে সাদা, আর এই বরফ দেখতে দেখতে স্কুলে যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে একদমই কাছে ওর স্কুলটা, 3 থেকে 4 মিনিট লাগে গাড়ি করে যেতে। তো ভাবলাম আজকে আমরা দিয়ে আসি। আর আজকে ছিল ওর স্কুলের লাস্ট ডে, কারণ আজকের পরে ওদের স্কুলে ছুটি পড়ে যাবে, স্প্রিং ব্রেক, আবার 2 সপ্তাহ বাদে আবার স্কুল খুলবে। তো ভাবলাম তাই আজকে দিয়ে আসি। তো কথা বলতে বলতে দেখো স্কুলের কাছে চলে এসেছি। তো এই যে এবার সবাই এখন গাড়ি করেই আসছে, যখন বরফ থাকে তখন অনেকেই আছে যারা গাড়ি করে আসে। তো এই যে একজন একজন করে নামছে স্টুডেন্ট, তো এবার আমি ওকেও নামিয়ে দেব। আর এখানে দেখো একজন ম্যাম দাঁড়িয়ে আছেন, উনি বাচ্চাদেরকে ক্লাসে নিয়ে যান, অনেক বাচ্চাদেরকে। তো চলো এবার আমি ওকে নামিয়ে দিই।
তো এই যে স্কুলে ঢুকছে, আর এই যে যাওয়ার আগে আমাকে টাটা দিচ্ছে আবার। আর এদিকে দেখো আরও স্টুডেন্ট এক এক করে আসছে। তো সবাই এবার ক্লাসে চলে যাচ্ছে। তো চলো এবার আমিও বাড়ি ফিরে যাব। আর দেখো স্কুলের সামনে জায়গাটা, বরফে কি সুন্দর লাগছে জায়গাটা। তো এবার আমি দেখি আমার গাড়িটা কোথায় আছে। এখানে অনেক গাড়ি পার্ক করা। আর এখানে দেখো বরফ জমে আছে, রাস্তাটা ক্লিন করা হয়েছে। তো এই যে আমার গাড়িটা এখানে। তো ওকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এবার বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে হবে। তো দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে। তো চলো এবার রান্নাবান্না শুরু করা যাক। আর আজকে আমি রান্না করব চিংড়ি মাছ, আর এটা হলো ফ্রোজেন চিংড়ি মাছ। আর এটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে নরম হলে আমি এটা পরিষ্কার করব। তো দেখো এখানে একদম বরফ হয়ে আছে। তো এবার এটাকে গরম জলে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেব। তো এমনিতে পরিষ্কার করাই থাকে, তবুও আমি কিছুটা পরিষ্কার করব। আর এই দেখো এক একটা চিংড়ি মাছ কতটা বড়। তো এবার কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেব, যখন নর্মাল হবে তখন আমি পরিষ্কার করে নেব। তো দেখো এবার একটু নর্মাল হয়ে গেছে, আর এবার আমি এগুলো একটু পরিষ্কার করে নেব। তো দেখো এখানে পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার আমি এখানে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু কিছুক্ষণের জন্য এটা একটু মেখে রেখে দেব। আর তারই সাথে এখানে নিয়েছি টমেটো আর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, আর এসবগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে। আর এবার আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। তো চলো এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, আর তারপরে আবার একটু মার্কেটেও যেতে হবে আজকে।
তো চলো, আমার রান্নাবান্না কমপ্লিট। তো হয়ে গেছে আমার চিংড়ি মাছ, আর পুচকু খুব ভালোবাসে খেতে। এবার ওর আসার সময় হয়ে গেছে, এবার ওকে যাব আনতে। তো নিচে চলে এসেছি ওকে নিতে, আর এদিকে আমাকে দেখে দৌড়ে চলে আসছে। এদিকে দেখো।
হ্যাঁ? কেন? একটু লেট হয়ে গেল। চলো এসো।
তো স্কুল থেকে এসেই গল্প শুরু হয়ে গেছে। তো আজকে স্কুলে কি হয়েছে সব কিছু আমাকে বলছে।
স্কুল কেমন লাগলো আজকে?
যদি মা ছিল না তাহলে তো চাবি।
আর সকালে যে বরফ পড়েছিল তা এখন প্রায় গলে গেছে। আর এখানে দেখো কিছু কিছু জায়গায় আবার জমে আছে। তো চলো এবার ঘরে যাওয়া যাক, আর বিকেলে আবার দেখা হচ্ছে। তো বিকেলের দিকে ওকে নিয়ে আমি চলে এসেছি লাইব্রেরিতে, আর এখানে অনেক অ্যাক্টিভিটিও করতে পারে। তো এখানে এসে দেখো কত কিছু করছে।
বানাচ্ছ এটা? ওয়াও।
আর এই লাইব্রেরিটা অনেকটাই বড়, আর অনেক কিছু অ্যাক্টিভিটি এখানে করা হয়। আর এখানে এসে পেয়ে গেছে ওর এক ক্লাসমেটকে। তো ওরা দুজন সেম ক্লাসেই পড়ে, তো ওকে পেয়ে খুব খুশি। তো এখানে দেখো সব বন্ধুকে পেয়ে খুব খুশি। তো এবার বাড়িতে কিছুতেই যাবে না, এখানে আরও কিছুক্ষণ থাকবে। তো কিছু করার নেই, যতক্ষণ ওরা থাকবে ও থাকবে। তো এখন এখানে একটু খেলাধুলা করবে, আর তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।